ঘড়িতে এখন দশটা পাঁচ, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানো তো সকাল সাতটা নাগাদ উঠেছিলাম, ওঠার পরে না দেখছি কি আমার মাথাটা ঘোরাচ্ছিল, তো এর জন্যে কিন্তু আবারও শুয়ে পড়েছি। কারণ কি জানোই তোমরা, আমার কালকের থেকে একটু শরীরটা খারাপ, তো আমি আর দাঁড়াতে পারছিলাম না, তো এর জন্য আবারও এসে শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে উঠলাম আর কি একটু আগে, উঠে একটু ওষুধ খেলাম, খাওয়ার পরে একটু শরীরটা যখন আর কি একটু ভালো লাগলো তখন থেকেই আর কি তোমাদের সঙ্গে স্টার্ট করলাম একটু আর কি ভিডিওটা করা। কারণ এটা যেহেতু আমার অভ্যাস হয়েছে, না হলে না ভালো লাগে না, তাই একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটাও গোছানো হয়ে গেল। আর বিছানাটা গোছানোর পরে ওই যে কালকে জামা কাপড় আর কি তোলা হয়েছিল, জানো তো ভাঁজ করাও হয়নি। আর জানোই কালকে আমাদের পাড়ায় পূজা হয়েছিল, এর জন্যে বাচ্চাগুলোও আর কি পূজার মধ্যে ছিল, ওরাও আর কি কেউ কিছু করেনি। তো ওই যে দেখো এখন কিন্তু আর কি জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতন রেখে দিব। এই YouTube এ ভিডিও করা যে কি নেশা হয়েছে বন্ধুরা, যারা যারা আর কি এই নেশায় পড়েছো তারা তারা তো জানোই যে যতই শরীর খারাপ হোক তারপরও মনে হয় যে না একটু ভিডিও করে রাখি, তাহলে হয়তো ভিডিওটা ছাড়তে পারবো। সেরকম হলো আমার অবস্থা, আমিও কিন্তু তাই করি জানো তো। কারণ যা এত শরীর খারাপ, হয়তো তোমরা ভাববে যে এত শরীর খারাপের মধ্যে আবার ভিডিও বানায়, কিন্তু এটা নেশা হয়েছে জানো, কি বলি আর তোমাদেরকে। একটু যখনই আর কি শরীরটা ভালো লাগে তখনই আর কি করে রাখছি। যেরকম আমাদের শরীর খারাপ থাকলেও রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা সামলানোর থেকে শুরু করে সবই করতে হয়, তেমনই কিন্তু আমাদের YouTube ভিডিও যারা নাকি করি তারা কিন্তু এই কাজটাও করে নিই। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা পরিষ্কার করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি ভাতটা বসিয়ে দিলাম, দেখছি ওর বাবা মাছ নিয়ে এসেছে, চলো মাছটা ধুয়ে নিই। মাছটা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। ওই যে এক উনানে ভাত বসিয়ে দিয়েছি আর এক উনানে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। ওই যে কালকের পুরি ভাজার কড়াইটা ছিল সেই কড়াইয়ের মধ্যে। আজকে যদিও কড়াইটা একটু ছোটই হচ্ছে, কারণ কড়াইটা না একটু ছোট, তো ভাবলাম যে যেহেতু কড়াইটা মাজা হয়নি তো এর জন্য এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম।
তো বন্ধুরা, যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেল। মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আর ভাতটা নামিয়ে এখন কিন্তু এই যে মাছের ঝোলটা বসিয়ে দিব। প্রথমে তো জিরা সম্বার দিয়ে দিলাম, এখন দিব একটু পেঁয়াজ। আর জানো তো বন্ধুরা, আজকে যে মাছটা ছিল এত টেস্টি, এত টেস্টি কি বলবো, মাছের ঝোলটা যে এত টেস্টি হয়েছিল না, যখন খাচ্ছিলাম ভাবিই নেই যে এত সুন্দর মাছ হবে। তো মাছটার ঝোলটা আজকে এত ভালো লাগছিল, মাছটাই অরিজিনালি ভালো ছিল। তো এই যে দেখো এখন কিন্তু এই যে আলু দিয়ে আর কি মাছের ঝোলটা বানাবো, এর জন্য আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে না একটু জল দিয়ে দিব। জল দিয়ে আলুটা একটু সিদ্ধ হতে থাকবে, ওর মধ্যে কিন্তু আমি মশলাটাও বেটে নেব। তো এই যে দেখো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেল, আমি দিলাম একটু জল। তো এটাকে একটু জল দিলাম কারণ কি আলুটা একটু নরম হওয়ার জন্য, তার মানে একটু সিদ্ধ। তো এই যে একটু ঢাকা দিয়ে তারপরে গেছিলাম মশলাটা বাটতে। আর মশলাটা বেটে এসে দেখি আমার আলুর জলটাও আর কি শুকিয়ে গেছে আর আলুটাও বেশ নরম হয়েছে। তো এই যে এখন একটু মশলা দিয়ে দিলাম, এখন কিন্তু মশলাটা কষিয়ে আর কি জল দিয়ে দেব। তো এই যে দেখো মশলাটা আমি কষে নিচ্ছি। আজকে মশলার মধ্যে পেঁয়াজের তো দিয়েই দিয়েছি আগে, আর একটু জিরা আর একটু লঙ্কা দিয়েছি। তো এই যে দেখো আমার মশলাটা কষা হয়ে গেল, এখন কিন্তু ঝোলটাও দিয়ে দিলাম আর এখন কিন্তু মাছটাও দিয়ে দিচ্ছি। ঝোলটা এদিকে ফুটতে থাক, আর আমি সবজির যত খোসা ছিল তত খোসা আর কি তুলে নিয়েছি। আর এই যে ঠোঙার মধ্যে দেখছো যে খোসাগুলো, এগুলো কিন্তু অনেক কয়েকদিনের সবজির খোসা। কারণ কি সবজির খোসা কিন্তু আমি ফেলে দিই না, কারণ এই সবজির খোসাগুলো কিন্তু আমার গাছের জন্য অনেকটাই উপকার। ওইদিকে টুকটাক সারতে সারতে দেখি আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। তো মাছের ঝোলটা নামিয়ে নিই। আর নামিয়ে নেওয়ার পরে এই যে দেখো একটু কচু কেটেছি, তো এই যে কচু কিন্তু আজকে ভাজা করব। ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। আর তারপরে না এই যে ভাবছি কি একটু কাজ করব, কারণ আজকে সকালবেলাটা অনেক শুয়ে থাকা হয়েছিল, তো আর এখন শুয়ে থাকবো না। তো এগুলো কাজ করলে কিন্তু আমার অতটা শরীর খারাপ লাগে না, যেহেতু আমার ভালোবাসার কাজ। তো এর জন্যে আর কি শরীরের মানে শরীর খারাপের মধ্য দিয়েও আমি এই কাজগুলো করি। তো এই যে দেখো এই যে কার্ডবোর্ডটা নিয়েছি, এখন কিন্তু মাপ দিচ্ছি।
যদিও আমি কাজটা ধরেছিলাম কিন্তু কাজটা কমপ্লিট করতে পারিনি, কারণ কি আমার বিকেল থেকে আবার শরীরটা খুবই খারাপ ছিল। তারপরে রাত্রিবেলা আবার গেছিলাম ডাক্তারখানা, তো সেখান থেকে আসতে আসতে প্রায় দশটা পার হয়ে গেছে। তো এর জন্যে আর কি কমপ্লিট করতে পারিনি। ভাবছিলাম যে দিনের বেলা একটু করে রাখি, রাত্রিবেলা আর কি কমপ্লিট করব, কিন্তু দেখছি না, শরীরটা খুবই খারাপ লাগছিল। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাপটাও দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু এই আমি কার্ডবোর্ডের বাক্সটা আর কি কাটছি। যারা নাকি আমার ডেইলি ভিডিও দেখো তারা তো জানোই যে আমি টুকটাক করে হাতের কাজ বানাই, হাতের কাজ করতে আমার খুবই ভালো লাগে। তো সেটাই শরীর খারাপের মধ্যে কিন্তু এই কাজগুলো করছি, আমার কিন্তু মনে হচ্ছিল না যে না আমার শরীর খারাপ। তো এই যে তারপরে কিন্তু শরীরটা খারাপ বেশি হয়েছিল। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই কার্ডবোর্ডের বাক্সটাও কিন্তু কাটা হয়ে গেল। এইভাবে দুই পিস করে নিলাম, আর নিয়ে এখন কিন্তু এই যে দেখো সেলিটিউবের সাহায্যে এটা আর কি লাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এখন কিন্তু আটা লাগাচ্ছি, আটা লাগিয়ে এখানে না আর একটু কার্ডবোর্ড আর কি বসিয়ে দিব, সেটাও আমি মাপ মতন কেটে নিয়েছি, কারণ কি হাঁড়ি একটু বানাবো, কারণ নিজে ব্যবহার করব এর জন্যেই আর কি। তো এই যে দেখো প্রথমে তো আটা দিয়ে দিলাম, এখন কিন্তু চারিদিক দিয়ে ভালো করে আটা দিয়ে দিচ্ছি। আর ওই পাশটার মধ্যে কিন্তু আমি আটা লাগিয়ে আর কি কার্ডবোর্ড বসিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে ওখানে আমি আমার গাছগুলোকে বসিয়ে দিয়েছি যেন ভালো মতন আর কি আটাটা যেন আটকায়। তো এই যে দেখো কার্ডবোর্ডের উপরে আর একটা কার্ডবোর্ড দিয়ে দিলাম যেন জিনিসটা ওই যে ভালো হয় এর জন্যে। তো ওই যে ওটা কিন্তু লাগিয়ে গেছে আর কি, মানে শুকিয়ে গেছে। আর এটার মধ্যে এখন আর কি আটা লাগালাম, তো এর জন্য এটার মধ্যে আর কি ভারী দিলাম, কারণ ভারীটা দিলে অনেকটাই ভালো হয়। আর দেখো এই যে কি সুন্দর আমার কিন্তু একটা ছোট্ট আলমারি হয়ে গেল। তো এটাকে আমি এখনও কমপ্লিট করতে পারলাম না, কারণ ওই যে তোমাদের বললাম না ডাক্তারখানা গেছিলাম, তো এর জন্যই আর শরীরটা ভালো ছিল না। তো বন্ধুরা কালকেই হয়তো দেখবে আমার এই আলমারিটা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।